নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের গৃহীভক্ত ও সন্ন্যাসী সন্তানদের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা। একবার রাঁচির কিছু ভক্ত জয়রামবাটিতে উপস্থিত হইয়া উনিশশো আঠেরো সালে শ্রীমাকে বলিলেন, আপনাকে কিছুদিনের জন্য নিয়ে যেতে এসেছি, বাড়ি ভাড়া ইত্যাদি সব ঠিক করেছি। মা জিজ্ঞাসা করিলেন, শরৎ জানে? ভক্ত বলিলেন, না। মা জবাব দিলেন, তবে আমার যাওয়া হতে পারে না, শরৎ এসে ফিরে গেছে, আগে কলকাতায় যাই, সে যদি বলে তখন দেখা যাবে। ভক্ত আবার বলিলেন, মা, আমরা যে সব জোগাড় করেছি। মা তাহাতে উত্তর দিলেন, তোমরা আগে না জানিয়ে জোগাড় করলে কেন? ভক্তরা চলিয়া গেলে মা বলিলেন, দেখো মা, ওরা মনে করে আমাকে নিয়ে যাওয়া খুব সোজা, ওরা কেবল হুজুগ করতেই জানে। আর একবার তারা ঢাকাতে কাগজ ছাপিয়ে দিলে আমি নাকি সেখানে যাব, অথচ আমি কিছুই জানি না। দু চার দিন সবাই করতে পারে, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি, সহস্র ফনা ধরে কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। একদিন মা বাহির হইতে ফিরিয়া সবেমাত্র বিশ্রাম করিতেছিলেন। এমন সময় বরিশালের ভক্ত শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ রায় মহাশয় মাতৃদর্শন করার জন্য ঘর্মাক্ত কলেবরে বেলা দুই তিনটার সময় উদ্বোধনে উপস্থিত হইলেন। দাঁড়ি সারদানন্দজি বলিলেন, এখন মার কাছে যেতে দেব না, তিনি এই মাত্র ক্লান্ত হয়ে ফিরেছেন। ভক্ত ঝোঁকের মাথায় তাহাকে এক পার্শ্বে ঠেলিয়া দিয়া চলিয়া গেলেন এবং বলিলেন, মা কি কেবল আপনার একা? কিন্তু ওপরে যাইয়া কৃতকর্মের জন্য অনুতপ্ত হইয়া ভাবিতে লাগিলেন, ফেরবার সময় দেখা না হলেই মঙ্গল। শ্রীমাকেও নিজের অন্যায়ের কথা জানাইলেন। তিনি আশ্বাস দিয়া বলিলেন যে ছেলের কোনো দোষ নেই এবং তাহার ছেলেরাও অপরাধ গ্রহণ করেন না। তথাপি সলজ্জভাবেই নামিতে নামিতে ভক্ত দেখিলেন সারদানন্দজি ঠিক একই স্থানে একইভাবে পাহারায় নিযুক্ত আছেন। তিনি প্রণাম করিয়া কৃত অপরাধের জন্য ক্ষমা চাইলে সারদানন্দজি তাহাকে আলিঙ্গন করিয়া বলিলেন, অপরাধ আবার কি? এমন ব্যাকুল না হলে কি মায়ের দেখা পাওয়া যায়? এবারে শ্রীমা কলিকাতায় নিজ বাটিতে অগ্রহায়ণের মধ্যভাগ পর্যন্ত ছিলেন। তখন খুব শীত পড়িয়াছে, তাই ভক্তগণ শ্রীমাকে গরম গেঞ্জি পরাইতে চাইলেন।
তদনুসারে পূজনীয় শরৎ মহারাজের প্রদত্ত দশ টাকায় বিলাতি দোকান হইতে একটি ভালো গেঞ্জি আনানো হইল। শ্রীমা উহা পাইয়া খুব আহ্লাদিত হইলেন এবং তিন দিন ব্যবহার করিলেন। কিন্তু চতুর্থ দিন মনের ভাব খুলিয়া বলিলেন, মেয়ে মানুষের কি জামা পরতে আছে বাবা? তবু তোমাদের মন রাখতে তিন দিন পরেছি। অবশেষে উহা খুলিয়া রাখিয়া দিলেন, আর গায়ে দিলেন না। জামা না পরিলেও তিনি বগলের নিচে ছোট একটা গাঁট দিয়া এমনভাবে কাপড় পরিতেন যাহাতে সমস্ত দেহই সুন্দর আবৃত থাকিত। বস্তুত সামর্থ্য থাকিতেও বিলাসিতার প্রশ্রয় না দিয়া শহরের মধ্যেও তিনি যেভাবে পল্লীর সরলতা রক্ষা করিতেন তাহাতে চক্ষু জুড়াইত। স্থির হইল, সন্ধ্যা ছয়টার পূর্বেই কোয়ালপাড়া হইতে কলিকাতা অভিমুখে যাত্রা আরম্ভ হইবে। অতএব রাস্তার খাবার উহার আগেই প্রস্তুত করিয়া রাখিতে হইবে। কিন্তু আশ্রমবাসীদের যথাশক্তি চেষ্টা সত্ত্বেও সময় মতো কাজ শেষ হইল না। প্রকাশ মহারাজ ইহাতে বিরক্ত হইতেছেন দেখিয়া আশ্রমবাসীরা পরামর্শ দিলেন যে কলকাতার যাত্রীরা রওনা হইয়া যাইতে পারে, পরে পথে যেমন করিয়া হোক খাবার পৌঁছিয়ে দেওয়া হইবে। শ্রীমা সকল কথা শুনিয়া প্রকাশ মহারাজকে বলিলেন, তুমি মাথা গরম করে এত রাগারাগি করছো কেন? এ আমাদের পাড়াগা, কলকাতার মতো এখানে কি সব ঘড়ির কাঁটায় হয়ে ওঠে? দেখছো সকাল থেকে ছেলেরা কি খাটনি খাটছে। তুমি যাই বলো না কেন, এখান থেকে না খেয়ে যাওয়া হবে না। শেষে আহারাদির পর রাত্রি আন্দাজ আটটায় আটখানি গরুর গাড়িতে সকলে বিষ্ণুপুর অভিমুখে যাত্রা করিলেন। অন্য আরেকটি ঘটনা, তেরোশো পনেরো সালের পৌষ মাসের প্রথম দিকে বেলা দশটা এগারোটার সময় জয়রামবাটিতে শ্রীমা সদর দরজার রোয়াকে বসিয়া আছেন। সাধু ব্রহ্মচারীরা বৈঠকখানার বারান্দায় রহিয়াছেন। সম্মুখে কালীমামা ও বরদা মামার খামারের ধান আসিতেছে। খামারের পথের দিকে কালীমামা একটু রাস্তা চাপিয়া বেড়া দিয়েছেন। বরদা মামার ধানের বস্তা আনিতে অসুবিধা হইতেছে। ইহা লইয়া দুই ভ্রাতার মধ্যে প্রথমে বচসা এবং পরে হাতাহাতি উপক্রম হইতেই শ্রীমা আর স্থির থাকিতে পারিলেন না। তাহাদের নিকটে গিয়া কখনো একজনকে বলিতেছেন তোর অন্যায়, আবার কখনো অপরকে টানিয়া ধরিতেছেন। তিনি বয়সে ইহাদের অপেক্ষা অনেক বড়, উভয়কেই কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছেন। সুতরাং দিদির মধ্যস্থতায় হাতাহাতিটা হইল না, কিন্তু ঝগড়া আর থামিতে চায় না।
শ্রীমাও ভ্রাতাদিগকে ওই অবস্থায় ফেলিয়া সরিতে পারেন না। এমন সময় সাধুরা আসিয়া পড়ায় দুই ভাই গর্জন করিতে করিতে নিজ নিজ গৃহে চলিয়া গেলেন। এদিকে শ্রীমাও সক্রোধে স্বগৃহে আসিয়া বারান্দার উপর পা ঝুলাইয়া বসিলেন। মুহূর্তেই রাগ কোথায় চলিয়া গেল। ক্রীড়াভূমিতুল্য এই সংসারে স্বার্থ সংঘর্ষের পশ্চাতে যে শাশ্বত শান্তি রহিয়াছে উহা তাহার নিকট উদ্ঘাটিত হওয়ায় তখন তিনি হাসিতেছেন আর বলিতেছেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এসব পড়েও থাকবে, জীব আর এইটুকু বুঝতে পারে না। এই পর্যন্ত বলিয়াই মা হাসিয়া কুটি কুটি, সে হাসি আর থামিতে চায় না। আর একটি ঘটনা, পাগলি মামির সহিত নলিনী দিদির অহিনকুল সম্পর্ক, অথচ উভয়ই শ্রীমায়ের গৃহস্থালির অন্তর্ভুক্ত, উভয়কেই মানাইয়া চালানো মায়ের স্বেচ্ছাবৃত কর্তব্য। তিনি বলিতেন, যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি, একটু আলগা দিয়ে সব দিক দূরে দূরে লক্ষ্য রাখতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। আমি এই যে রাধুর ঘরে তাজপুরে তত্ত্ব পাঠাবো, তার নলিনীর সঙ্গে পরামর্শ করি। ওতে ছোট বউ, এতে সাপে নেউলে, ও তার ভালো দেখতে পারে না, সে ওর ছায়া মারাতে চায় না। কিন্তু আমি যখন নলিনীকে মুরব্বি বানিয়ে তার পরামর্শ চাই, বলি, দেখ নলিনী, কি তোর পছন্দ, এইসব দেখে শুনে বল। তখন আমি যে সব জিনিসের ফর্দ দেই তাতে সে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক, আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্য কিছুই নেই। কিন্তু তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন পিসিমা, তুমি তোমার মতন করে যাও। এই বলে ফর্দ বাড়ায়। আর আমিও মনে মনে হাসি, এইটুকু যদি ওকে না জানিয়ে সেখানে তত্ত্ব পাঠাই, অমনি দুজনে তাই নিয়ে কুরুক্ষেত্র বাঁধাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। আমি এই ধিঙ্গি নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সময় সময় লেগে যায়, যেন ওটা হচ্ছে ওদের স্বভাব। কি করব বলো, ভাবি তার সংসার তিনিই দেখছেন। শ্রীমা নির্বিচারে বৈরাগ্যের উপদেশ দিতেন না। বিবাহ করা বা না করা সম্বন্ধে অধিকারী বুঝিয়া বিভিন্ন স্থলে বিভিন্ন উপদেশ দিতেন। দিব্যচক্ষে জিজ্ঞাসুর ভবিষ্যৎ দেখিয়া কখনো বলিতেন, সংসারীদের কত কষ্ট, তোমরা হাঁপ ছেড়ে ঘুমিয়ে বাঁচবে। কখনো বলিতেন, আমি ও সম্বন্ধে কোনো মতামত দিতে পারবো না, বিয়ে করে যদি অশান্তি হয় তখন বলবে মা আপনি বিয়ে করতে মত দিয়েছিলেন। কোনো ভক্ত হয়তো বললেন, মা আমি বিয়ে করব না। শ্রীমা হাসিয়া বলিলেন, সে কি গো, সংসারে সবই দুটি দুটি, এই দেখো না, চোখ দুটি, কান দুটি, হাত দুটি, পা দুটি, তেমনি পুরুষ ও প্রকৃতি। সে ভক্ত পরে বিবাহ করিয়াছিলেন। আবার কেহ হয়তো লিখিলেন, মা আমার বিয়ে করতে ইচ্ছা নেই, বাড়িতে বাপ মা জোর করে বিয়ে দিতে চায়। শ্রীমা শুনিয়াই বলিলেন, দেখো দেখো কি অত্যাচার। একবার জনৈক ভক্ত শ্রীমাকে বলিলেন, মা আমি এতকাল বিয়ে না করে থাকার চেষ্টা করেছিলাম, এখন দেখছি পেরে উঠব না। শ্রীময় অভয় দিয়া বলিলেন, ভয় কি, ঠাকুরের কত গৃহস্থ ভক্ত ছিলেন, তোমার কোনো ভয় নাই, তুমি বিয়ে করবে। শ্রী মায়ের মনোভাব সকলের বোধগম্য হইত না, তাই প্রশ্ন উঠিত বহুরূপ। নবাসনের বউ একদিন অনুযোগ করিলেন, আপনার সব ছেলেরা সমান, তবে যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি অনুমতি দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। মা বলিলেন, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলে কি সে শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? অন্য আরেকটি ঘটনা। রামময়ের বয়স তখন অধিক নহে, আইএ পরীক্ষা দিয়ে বিএ পড়িতেছেন। তাহার সাধু হইবার ইচ্ছা জয়রামবাটিতে মায়ের বাড়ি সকলে জানেন। একদিন দুপুরে গুল দিয়ে শ্রীমা দাঁত মাজিতেছেন, রামময় পার্শ্বে দাঁড়িয়ে আছেন। নলিনী দিদি হঠাৎ বলিয়া উঠিলেন, দেখো দেখি পিসিমা, কেমন সোনার চাঁদ ছেলে, দুটো পাশ করে তিনটে পাশের পড়া পড়ছে। বাপ মা কত কষ্ট করে মানুষ করেছে, পড়ার খরচ যোগাচ্ছে, ছেলে কিনা সাধু হবেন, কোথায় রোজগার করে মা বাপকে খাওয়াবে তা নয়। মা বলিলেন, তুই তার কি বুঝবি, ওরা তো কাকের বাচ্চা নয়, কোকিলের বাচ্চা। বড় হলেই আসল মাকে বুঝতে পারে, লালন পালন করা মাকে ছেড়ে আসল মায়ের কাছে উড়ে যায়। পরে ইনি সাধু হইয়াছিলেন।
ক্ষেত্রবিশেষে শ্রীমা দৃঢ়ভাবে সন্ন্যাসেও অসম্মতি জানাইতেন। একবার তাহার শিষ্যা এক ভক্তিমতী স্ত্রীলোক তাহাকে পত্রে জানাইলেন যে স্বামী তাহাকে বারংবার বলিতেছেন, তুমি ছেলে মেয়েদের নিয়ে বাপের ঘরে গিয়ে থাকো, আমি আর সংসারে থাকব না, সন্ন্যাসী হব। নিরুপায় নারীর পত্রের প্রতি ছত্র শ্রী মায়ের প্রতি কাতর অনুনয়ে পূর্ণ। পত্র শুনিয়া তিনি উত্তেজিতভাবে বলিলেন, দেখো দেখিনি কি অন্যায়, সে বেচারি এই কাচ্চা বাচ্চাদের নিয়ে যায় কোথায়? তিনি সন্ন্যাসী হবেন কেন? সংসার করেছিলেন, যদি সংসার ত্যাগই করতে চাও আগে এদের খাওয়া থাকার একটা সুব্যবস্থা করো। অন্য আরেকটি ঘটনা। একবার আশ্বিন মাসে দুর্গাপুজোর সপ্তমীর দিন দুইজন ভক্তিমান যুবক আসিয়া পদ্মফুল দিয়া শ্রীমার পাদপুজো করিল এবং সন্ন্যাস চাহিল। তাহাদের চালচলন ও কথাবার্তায় এমন একটা ভাবপ্রবণ অস্বাভাবিকতা ছিল, যাহা দেখিয়া মা শুধু স্নেহভরে হাসিতেছিলেন এবং তাহারা বারবার সন্ন্যাসের জন্য আগ্রহ জানাইলেও হবে বাবা হবে বলিয়া এড়াইয়া যাইতেছিলেন। শেষ পর্যন্ত তাহাদিগকে সন্ন্যাস না লইয়াই ফিরিতে হইয়াছিল। একবার শ্রী শ্রী ঠাকুরের সময়ের জনৈক বিশিষ্ট ভক্তের সহিত স্বামী শান্তানন্দের কাশী যাইবার কথা উঠিলে শ্রীমা বলিয়াছিলেন, তুমি সাধু, তোমার কি আর যাওয়ার ভাড়া জুটবে না? ওরা গৃহস্থ, ওদের সঙ্গে কেন যাবে? এক গাড়িতে যাচ্ছ, হয়তো বললে এটা করো ওটা করো, তুমি সন্ন্যাসী, তুমি কেন ওসব করতে যাবে? শ্রী মায়ের দীক্ষিত জনৈক ব্রহ্মচারী গেরুয়া ছাড়িয়া সাদা কাপড় পরিতেছেন শুনিয়া মা বলিয়াছিলেন, মাটির ভাঁড়ে সিংহের দুধ টেকে না, গেরস্থের অন্ন খেয়ে খেয়ে ওর বুদ্ধি মলিন হয়ে গেছে। একবার বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের উৎসবে শ্রীমা উপস্থিত ছিলেন। মধ্যাহ্নে আহারের পর ব্রহ্মচারী রাসবিহারী আচাইবার জন্য তাহার হাতে জল ঢালাইয়া দিলেন। আচাইবার পর শ্রীমা পা ধুইয়া থাকেন, অথচ হাঁটুর বাতের জন্য তাহার নিচু হইতে কষ্ট হয়। ইহা জানিয়া ব্রহ্মচারীজি পায়ে জল ঢালিয়া নিজ হাতে মায়ের পাতা মুছিতে উদ্যত হইলেন। শ্রীমা অমনি অত্যন্ত সংকুচিত হয়ে বললেন, না বাবা, তুমি না, তোমরা দেবের আরাধ্য ধন। এই বলিয়া নিজেই হাত দিয়া পা মুছিলেন। রাসবিহারী মহারাজ তখনও কাছা দিয়ে সাদা কাপড় পরেন। ত্যাগী ও গৃহস্থ ভক্তেরা তাহার নিকট তুল্যরূপ আদর পাইলেও ত্যাগীরা তাহার অধিকতর আত্মীয় ছিলেন, ইহা স্বীকার করিতেই হইবে। তিনি বলিতেন, বাবা, ত্যাগীরা না হলে কাদের নিয়ে থাকব? একবার উদ্বোধনের বাড়িতে কোনো প্রাচীন স্ত্রীভক্ত জনৈক সাধুর সহিত কথা কাটাকাটির ফলে এই বলিয়া রাগ করিয়া চলিয়া যাইতেছিলেন, ও এখানে থাকলে আমি কিছুতেই আসব না। তাহাকে অনেক অনুনয় বিনয় করিয়া ফিরাইতে চাহিলেও তিনি কিছুতেই থামিলেন না। এই সকল কথা শ্রীমায়ের কানে উঠিলে তিনি উত্তেজিত কণ্ঠে বলিলেন, ও কে গৃহস্থ? যায় এখান থেকে যাক না, সাধু আমার জন্য সব ত্যাগ করে এখানে রয়েছে। জনৈক ত্যাগী ভক্ত মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, সন্ন্যাসীই হোক আর গৃহস্থই হোক, যারা ঠাকুরের আশ্রয় নিয়েছে তারা সবাই তো সমান, কারণ সকলেই মুক্ত হবে। শ্রীমা উত্তর দিলেন, সে কি, ত্যাগী আর গৃহস্থ কি সমান? ওদের কামনা বাসনা কত কি রয়েছে, আর এরা ঠাকুরের জন্য সব ছেড়ে চলে এসেছে। এদের আর তিনি ভিন্ন কে আছে? সাধুদের সঙ্গে কি ওদের তুলনা করা হয়? নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই সুমধুর অমূল্য কথা আপনাদের কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।